আসসালামু আলাইকুম। আজ সোমবার ১ ডিসেম্বর ২০২৫। আমন্ত্রণ ফ্রেন্ডি মোবাইল প্রবাস টাইম বুলেটিনে, আপনাদের সাথে আছি আমি সাইমা ইসলাম। শুরুতেই জানাবো শিরোনাম। ওমানে ভয়াবহ সড়ক দুর্ঘটনা, বাংলাদেশের মৃত্যু। এবার ভূমিকম্পে কাঁপল ওমান, সতর্ক থাকার আহ্বান। ওমানে পৃথক দুই অভিযানে ৪ প্রবাসী গ্রেপ্তার, আইন মেনে চলার আহ্বান। ঢাকা বিমানবন্দরে ঘুষ জালিয়াতি, দুদকের অভিযান। ওমান সহ বিভিন্ন দেশে ভিসা পাচ্ছে না বাংলাদেশিরা, উঠে এলো একাধিক কারণ। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে পুরো খবর।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
ওমান থেকে এসেছে এক হৃদয় বিদারক খবর। সড়ক দুর্ঘটনায় এক বাংলাদেশি প্রবাসীর আকস্মিক মৃত্যুতে শোকের ছায়া নেমেছে তার পরিবারে। দীর্ঘদিন ধরে জীবিকার সন্ধানে তিনি কাজ করছিলেন দেশটিতে। হঠাৎ ঘটে যাওয়া দুর্ঘটনায় থেমে যায় তার সকল স্বপ্ন। ওমানের সড়ক দুর্ঘটনায় চট্টগ্রামের রাঙ্গুনিয়ার দুলাল নামে এক বাংলাদেশি প্রবাসীর মর্মান্তিক মৃত্যু হয়েছে। জীবিকার সন্ধানে তিনি দীর্ঘদিন ধরে ওমানের মাস্কাটের আল খোয়ের রাওয়াস্কো এলাকায় কর্মরত ছিলেন। কাজে যাওয়ার পথে একটি দ্রুতগতির গাড়ি তাকে ধাক্কা দিলে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। দীর্ঘ প্রবাস জীবনের কষ্ট সহ্য করে দুলাল পরিবারের হাল ধরে রাখার চেষ্টা করছিলেন, কিন্তু তার আকস্মিক মৃত্যুর পর স্ত্রী ও ৩ সন্তান চরম অসহায় অবস্থায় পড়ে যান। নিহতের স্বজনরা দ্রুত মরদেহ দেশে ফিরিয়ে আনার উদ্যোগ নেওয়ার আহ্বান জানিয়েছেন।
উনি সাইকেল বহর করে যাইতেছে, রাস্তা পার হওয়ার সময় একটা স্কুল বাস পিছনের সাইডের থেকে ধাক্কা লাগে, ডেড স্পট, স্পট ডেড হয়ে গেছে। এমন কিবা কিছুক্ষণ পরে আমি রোড ক্রস করে ওইদিকে যাই, যাওয়ার পরে অ্যাম্বুলেন্স আসে, ডাক্তার আসে, ডাক্তার ওনাকে দেখার পরে সাথে সাথে বলে যে স্পট ডেড।
৫ লাখ টাকায় প্রবাসীর সিটির মালিকানা শেয়ার, ৫ বছরেই দ্বিগুণ মুনাফা। আপনার স্বপ্নকে সম্পদে পরিণত করতে আজই কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
ওমানের খাসাব এলাকায় সোমবার সকালে ৪.১ মাত্রার ভূমিকম্প অনুভূত হয়েছে। হঠাৎ কম্পনের ফলে স্থানীয়রা আতঙ্কিত হয়ে পড়েন এবং উদ্বিগ্ন হয়ে যান। স্থানীয় কর্তৃপক্ষ প্রবাসী সহ সবাইকে নিরাপদ স্থানে থাকার জন্য সতর্ক করেছেন।
এবার ভূমিকম্পে কাঁপল ওমান। সম্প্রতি ওমানের খাসাব শহরের উত্তর উত্তর পশ্চিমে সোমবার সকাল ৮টা ২৬ মিনিটে ৪.১ মাত্রার ভূমিকম্পন অনুভূত হয়েছে। ভূমিকম্পের কেন্দ্র শহর থেকে প্রায় ১১৬ কিলোমিটার দূরে এবং এর গভীরতা ছিল ১০ কিলোমিটার। বড় ধরনের ক্ষয়ক্ষতি বা হতাহতের কোনো খবর এখনও পাওয়া যায়নি। তবে কেন্দ্রের কাছাকাছি এলাকায় কয়েক সেকেন্ডের জন্য কম্পনের অনুভূতি দেখা গেছে। স্থানীয় প্রশাসন ও সিভিল সুরক্ষা বাহিনী ভূমিকম্পের প্রভাব ও পরিস্থিতি নজরে রেখেছে। প্রবাসী ও স্থানীয় বাসিন্দাদের নিরাপদে অবস্থান করার জন্য সতর্ক থাকার পরামর্শ দেওয়া হয়েছে। যারা খাসাব ও আশেপাশের এলাকায় অবস্থান করছেন তাদের জরুরি সতর্কতা মেনে নিরাপদ স্থানে থাকার প্রতি বিশেষভাবে খেয়াল রাখার আহ্বান জানানো হয়েছে।
نودلز عماني، هذه أول مرة أسمعها. خلينا نجربه، بسم الله. <laughs>
تعرفوا إيش هذا؟ هذا النودلز اختراع عماني اسمه أميرة. طبعا يجي في الكرتونة 40 حبة، وتخيلوا السعر 3.5 ريال بس.
ওমানে পৃথক দুই অভিযানে ৪ প্রবাসী গ্রেপ্তার হয়েছেন। আল বুরাইমি ও খাসাব এলাকায় অভিযান চালিয়ে পুলিশ ও মাদকদ্রব্য প্রতিরোধকারী কর্তৃপক্ষ তাদের আটক করে। কর্তৃপক্ষ প্রবাসীদের সতর্ক থাকার এবং আইন মেনে চলার আহ্বান জানিয়েছেন। ওমানের Al Buraimi governorate police command এক প্রবাসীকে আল বুরাইমি উইলায়তের একটি বাণিজ্যিক দোকান থেকে অর্থ চুরি করার অভিযোগে গ্রেপ্তার করেছে। অভিযুক্তের বিরুদ্ধে বর্তমানে আইনি প্রক্রিয়া চলমান। একই সময়ে আল বুরাইমি প্রদেশ থেকে আসা মাদকদ্রব্য চোরাচালানের সন্দেহভাজনদের উপর নজরদারি ও অনুসরণের মাধ্যমে সাধারণ পরিচালনা কার্যালয় ৩ জন প্রবাসীকে গ্রেপ্তার করেছে। তারা ক্যারিয়াট উইলায়তের একটি সৈকত থেকে বিক্রির উদ্দেশ্যে ক্রিস্টাল ও হাশিশ মাদকদ্রব্য উত্তোলন করছিল। পুলিশ ও মাদকদ্রব্য প্রতিরোধকারী কর্তৃপক্ষ দ্রুত এ ধরনের অপরাধ রোধে সতর্কতা অবলম্বন করছে এবং ঘটনার সঙ্গে সংশ্লিষ্ট অন্যান্য ব্যক্তিদের শনাক্ত ও গ্রেপ্তারের চেষ্টা চালাচ্ছে।
ভ্রমণের নতুন ঠিকানা SWT travel. বিশ্বজুড়ে ট্যুর, টিকিট, হোটেল এক ক্লিকেই। SWT travel, আপনার বিশ্ব ভ্রমণের বিশ্বস্ত সঙ্গী।
ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দরের ইমিগ্রেশন শাখায় দুর্নীতিদের অভিযোগে দুদক অভিযান চালিয়েছে। অভিযুক্ত কর্মকর্তাদের বিরুদ্ধে ঘুষ নেওয়া ও অনৈতিক কর্মকাণ্ডের অভিযোগ রয়েছে। সম্পৃক্তদের বিরুদ্ধে দ্রুত আইনানুগ ব্যবস্থা গ্রহণের প্রস্তুতি চলছে।
ঢাকা বিমানবন্দরের ইমিগ্রেশন শাখায় ঘুষ ও জাল কাগজপত্রের মাধ্যমে যাত্রী ছাড়পত্র দেওয়ার অভিযোগে বিশেষ অভিযান পরিচালনা করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। দুদকের প্রধান কার্যালয়ের একটি দল সোমবার ইমিগ্রেশন এলাকায় উপস্থিত হয়ে সংশ্লিষ্ট গুরুত্বপূর্ণ রেকর্ডপত্র জব্দ করে এবং ইমিগ্রেশন পুলিশ সুপার সহ দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তাদের জিজ্ঞাসাবাদ করে। দুদকের বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, ইমিগ্রেশনের কিছু কর্মকর্তার যোগ সাজসে ঘুষ লেনদেন ও ভুয়া কাগজপত্র ব্যবহার করে যাত্রীদের ছাড়পত্র দেওয়ার অভিযোগের প্রেক্ষিতে এই অভিযান চালানো হয়। সংগ্রহ করা নথি ও তথ্য পর্যালোচনা করে শিগগিরই একটি বিস্তারিত প্রতিবেদন কমিশনে জমা দেওয়া হবে। প্রাথমিক অভিযোগের সত্যতা যাচাই, অনিয়মের উৎস শনাক্ত এবং ভবিষ্যতে এমন অনৈতিক কর্মকাণ্ড প্রতিরোধে এই অভিযান গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে জানায় দুদক।
প্রিয় প্রবাসী, আমরা যারা প্রবাসে কাজ করি, পরিশ্রম করি, আমরা সবাই চাই দেশে একটা ঠিকানা হোক, কিন্তু ভয় পাই প্রতারণা হবে কিনা, নিরাপদ কিনা, টাকাটা হারাবে না তো। আজ আমি এমন একটা প্রজেক্ট সম্পর্কে বলবো যেটা এই ভয়টা দূর করে দিয়েছে। তার নাম প্রবাসীর সিটি লিমিটেড। প্রবাসীর সিটি বাংলাদেশের প্রথম স্মার্ট শেয়ার ভিত্তিক রিয়েল এস্টেট প্রজেক্ট। মানে আপনি মাত্র 5 লাখ টাকা বিনিয়োগে 1% শেয়ার কিনতে পারবেন আর 5 বছরে পাবেন দ্বিগুণের বেশি হালাল মুনাফা। তাহলে আর অপেক্ষা কেন, এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রবাসী সিটি লিমিটেড প্রবাসী হেলিকপ্টারের একটি অঙ্গ প্রতিষ্ঠান।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
বাংলাদেশি নাগরিকদের জন্য বিদেশ যাত্রা ক্রমেই কঠিন হয়ে যাচ্ছে। ভিসা আবেদন প্রক্রিয়ায় কঠোরতা বেড়েছে, ফলে অনেকেই অনুমতি পাচ্ছেন না। বিশেষজ্ঞরা সতর্ক করেছেন, আন্তর্জাতিক মঞ্চে দেশের ভাবমূর্তি ও পাসপোর্টের বিশ্বাসযোগ্যতা বজায় রাখতে রাষ্ট্রীয় উদ্যোগ জরুরি। বাংলাদেশি পাসপোর্টধারীদের জন্য ভিসা পাওয়া ক্রমেই কঠিন হয়ে উঠেছে। রাজনৈতিক অস্থিতিশীলতা, মানব পাচার, অবৈধ অভিবাসন বৃদ্ধি ও পাসপোর্ট যাচাই বাছাইয়ের জটিলতা আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের ভাবমূর্তিকে নেতিবাচক করেছে। এর প্রভাব পড়েছে ভিসা নীতিতে। ফলে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, কানাডা, তুরস্ক সহ বিভিন্ন দেশ বাংলাদেশিদের জন্য বিধিনিষেধ আরও কঠোর করেছে। ডয়েচে ভেলের তথ্য অনুযায়ী, পর্যাপ্ত আর্থিক সামর্থ্য ও ভ্রমণ ইতিহাস থাকা সত্ত্বেও অনেক আবেদনকারী ভিসা পাচ্ছেন না। দূতাবাসগুলো না ফেরার ঝুঁকিকে বেশি গুরুত্ব দিচ্ছে।
কূটনৈতিক বিশেষজ্ঞরা মনে করেন, ভারতের ভিসা নিষেধাজ্ঞা এবং রাজনৈতিক অনিশ্চয়তা বৈশ্বিক অঙ্গনে সন্দেহ বাড়িয়েছে। রোহিঙ্গাদের হাতে পাসপোর্ট পৌঁছানোর অনিয়মও পাসপোর্টের নির্ভরযোগ্যতাকে প্রশ্নবিদ্ধ করেছে। অভিবাসন খাত সংশ্লিষ্টরা বলছেন, ট্যুরিস্ট বা মেডিকেল ভিসা পেয়ে উদ্দেশ্য পরিবর্তনের প্রবণতা আন্তর্জাতিকভাবে নেতিবাচক ধারণা তৈরি করেছে। ভারত, সংযুক্ত আরব আমিরাত, কুয়েত, ওমানসহ বহু দেশে ভিসা প্রায় বন্ধের মতো পরিস্থিতি। বিশেষজ্ঞরা সতর্ক করে বলেছেন, পরিস্থিতি মোকাবিলায় রাষ্ট্রীয় উদ্যোগ অপরিহার্য। দর্শক দেখছিলেন ফ্রেন্ডলি মোবাইল probash time bulletin. শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। ওমানে ভয়াবহ সড়ক দুর্ঘটনা, বাংলাদেশের মৃত্যু। এবার ভূমিকম্পে কাঁপল ওমান, সতর্ক থাকার আহ্বান। ওমানে পৃথক দুই অভিযানে ৪ প্রবাসী গ্রেপ্তার, আইন মেনে চলার আহ্বান। ঢাকা বিমানবন্দরে ঘুষ জালিয়াতি, দুদকের অভিযান। ওমান সহ বিভিন্ন দেশে ভিসা পাচ্ছে না বাংলাদেশিরা, উঠে এলো একাধিক কারণ। এই ছিল ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন probastime.com, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি সাইমা ইসলাম। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।